একসময় যাদের নিয়ে হতো হাসাহাসি, যাদের নামের পাশে জুড়ে দেওয়া ছিল কপি ক্যাটের তকমা, আজ তারাই বিশ্বমঞ্চে লিখছে নতুন ইতিহাস। অবিশ্বাস্য হলেও সত্যি, চীন এখন যুক্তরাষ্ট্রকে পিছনে ফেলে উদ্ভাবনের নতুন সম্রাট। যেন হঠাৎ করে বদলে গেছে খেলার নিয়ম। কিন্তু কিভাবে সম্ভব হলো এই বিশাল উত্থান? রহস্যটা লুকিয়ে আছে তাদের সেই যাত্রাপথে। সারা বিশ্বে চলছে উদ্ভাবনের প্রতিযোগিতা। এখানে শুধু প্রযুক্তি নয়, মর্যাদার লড়াইও কম নয়। কে কত বেশি পেটেন্ট ফাইল করছে সেটাই প্রমাণ করছে তাদের শক্তি। বিশ্ব মেধাস্বত্ব সংস্থা বা WIPOর সর্বশেষ প্রতিবেদন বলছে, 2025 সালের তালিকায় সবার আগে রয়েছে চীন। চীন দাখিল করেছে 70,000-এরও বেশি পেটেন্ট, মানে কোনো নতুন জিনিস বা আবিষ্কারের মালিকানা কাগজ তাদের কাছে। তবে তাদের প্রবৃদ্ধি কিছুটা কমেছে, কারণ সরকার ভর্তুকি কমিয়েছে আর মান নিয়ন্ত্রণে কড়াকড়ি এনেছে। তারপরও হুয়াওয়ের মতো প্রতিষ্ঠান দাখিল করেছে বিশ্বের সবচেয়ে বেশি পেটেন্ট। চীনের কৌশল স্পষ্ট, 5G, বৈদ্যুতিক গাড়ি, কৃত্রিম বুদ্ধিমত্তা আর টেলিকম খাতেই তারা দেখাতে চায় দাপট। এদিকে যুক্তরাষ্ট্র পিছিয়ে নেই। 54,000-এর বেশি পেটেন্ট ফাইল করে তারা প্রমাণ করেছে সেমিকন্ডাক্টর, লাইফ সায়েন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা আর ডিজিটাল প্ল্যাটফর্মে এখনও তাদের প্রভাব অটুট।